Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ অনাথ ও দুস্থ মেয়েদের নিয়ে একটি সেবাশ্রম পরিচালনা শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রম নারী ও অনাথ সেক্টরে বিশেষ আনন্দের খবর। সাগর শিক্ষা নিকেতন 2003 নির্মিত শিক্ষাদান শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রম উদ্বোধনী অনুষ্ঠান। নারী ও অনাথ নিয়ে নতুন ঘর খোলেন কলকাতায় সোদপুর বোর্ডঘর, মুড়াগাছা, নর্থ 24 পরগনা, পেয়ারাবাগান। সবাই অতিথিদের মুখে বড় মা নামে পরিচিত শর্মিলা দেবী দাসীকে কাজের জন্য খুবই প্রশংসনীয় করলেন। বেসরকারি প্রতিষ্ঠানের এনজিও আজ প্রায় 100 অনাথ ও দুস্থ মেয়েদের সঙ্গে চলছেন। এই প্রতিষ্ঠানের বর্তমান সময় সংগঠন, সংস্থা, ব্যক্তি সাহায্য পক্ষের সুস্থভাবে চলছেন। বর্তমান পরিস্থিতিতে শিশুদের এই অসহায় বাচ্চাদের পাশে মানবতাকে বাঁচিয়ে রাখেন। অনেক বিশিষ্ট ব্যক্তি পাশে দাঁড়িয়েছে, সংস্থাকে বাঁচিয়ে রাখেন। উপস্থিত ছিলেন নমশূদ্র বোর্ড ডেভেলপমেন্ট চেয়ারম্যান মুকুল চন্দ্র বৈরাগ্য, প্রাক্তন ফুটবলার, সমাজসেবী মন্তোষ বেরা, ঋষিকেশ ভট্টাচার্য, নিবেদক নির্মাতা সহধর্মিণী নমিতা ভট্টাচার্য, নবনির্মিত স্মৃতি মূর্তি নীল দা মঞ্চ সঞ্চালক করেন অরূপ বোস, পেশাদার ব্যবসায়িক ব্যক্তি ছিলেন। সামাজিক সেবা সংস্থা মুখ্য উদ্দেশ্য কাজ করা, অনেক সামাজিক মূলক কাজ ও উৎসাহ দেওয়ার জন্য কাজ করছেন।
আমি মুকুল চন্দ্র বৈরাগ্য, আমি নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এবং মাননীয় মুখ্যমন্ত্রী এসসি অ্যাডভাইজারি কাউন্সিলের অ্যাডভাইজার। সাগর শিক্ষা নিকেতনের একটা নতুন ভবন উদ্বোধন হচ্ছে। এই শিক্ষা নিকেতন সম্পর্কে বলতে গেলে পরে আমাদের ভাষা ফুরোবে না, কারণ এই শিক্ষা নিকেতনে কতগুলো এতিম মেয়েদেরকে পড়াশোনা করানো হয় এবং তাদেরকে এখানে রেসিডেন্ট হিসেবে রাখা হয়। প্রায় 50-60 জন মেয়েরা আছে, তাদেরকে এখানে রেখে এই আশ্রমের যিনি প্রধান আছেন শর্মিলা দেবী দাসী, তিনি প্রত্যেকটা মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করে করে এই এতিম মেয়েদের পড়াশোনা করান। এবং এই এতিম মেয়েদেরকে পড়াশোনা করিয়ে অনেক অনেক বড় করেছে, অনেক কারিগরি শিক্ষায় উন্নত হয়েছে এবং এখান থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট তিনি বের করেছেন, যাদের মা বাবা কেউ নেই। আমার জানা মতে আমি জানি দুটো মেয়ে এখানে ছিল, তাদের মা বাবা কেউ ছিল না। সে একদম 6 দিনের বাচ্চা, তাদেরকে তুলে এনে এই শর্মিলাদি মানুষ করে আজকে তারা আমাদের সমাজে বড় বড় অবদান রাখছে। তো সেই কারণে যখনই আমরা জানতে পারলাম যে এই মিশনে একটা নতুন ভবন উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা এখানে এসেছি। এবং আমি এখানে আসার আগে আমাদের যে সমাজ কল্যাণ দপ্তর, সেই সমাজ কল্যাণ দপ্তরের সঙ্গে আমি কথাও বলেছি। আমার বিসিডব্লিউ ডিপার্টমেন্ট, আমি নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, আমি আমার সচিবের সঙ্গে কথা বলে এসেছি যে এই যে ভবনের উদ্যোগ এবং এই যে স্কুল, এই স্কুলটাকে যাতে আরো সুন্দরভাবে, ভালোভাবে এই স্কুলটাকে যাতে প্রতিষ্ঠিত করা যায় এবং আরো উন্নতি করা যায়, বিভিন্ন এলাকা থেকে মেয়েরা তারা এখানে এসে যাতে পড়াশোনা করতে পারে, তার জন্য যা যা করা দরকার আমাদের পশ্চিমবঙ্গের সরকার সেটা করবে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, কয়েকদিন আগে আমি দেখলাম যে একটা চ্যানেলের মধ্যে এই মিশন সম্পর্কে খুব একটা বাজে কথা, একটা বাজে সম্প্রচার করা হচ্ছিল। তো সেই সম্প্রচার করার যারা করেছে, আমি জানি না কি কারণে এই ঘটনাটা ঘটেছে এবং কারা এটা করেছে। সেই সমস্ত মানুষগুলো হয়তো বা জানি না তাদের কোনো জায়গায় কোনো কম করেছে বা কোনো একটা কারণ হয়েছে, তারা এই কাজটি করছে। আমি সেই সমস্ত মানুষদেরকে অনুরোধ করব যে আপনারা ব্যক্তি রাগ যদি থাকে, ক্ষোভ যদি থাকে, সেটা প্রশমিত করুন এবং আলোচনার মাধ্যমে সমাধান করুন। কিন্তু এই এতিম বাচ্চা মেয়েদেরকে নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, সেটা আমরা বরদাস্ত করব না। এবং যা যা করা দরকার সরকারিভাবে, আইনগতভাবে এবং সাংগঠনিকভাবে আমাদের যা যা করা দরকার, আমরা তাদের বিরুদ্ধে তাই তাই ব্যবস্থা গ্রহণ করব। আমি এ ব্যাপারেও প্রশাসনের সঙ্গে আমি দীর্ঘ কথা বলে এসেছি, কথা বলেছি, ওই দিনই কথা বলেছি। প্রশাসন সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছে কারা এটা করছে, আপনি তাদের নাম ঠিকানা দিন, আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। তাই আপনাদের মাধ্যমে সেই মানুষগুলোকে আমরা সতর্ক করে দিতে চাই, যদি কোনো ক্ষোভ থাকে আপনারা আলোচনার মাধ্যমে প্রশমিত করুন, কিন্তু এতিম মেয়েদের, ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো ছিনিমিনি খেলা আমরা কিন্তু
এখানে বিভিন্ন রাজ্যের মেয়ে আছে। আর এখানে আমার আবাসিক 23 জন প্রাইমারি স্কুলে পড়ে, আর যারা আছে আর 22 জন তারা হাই স্কুলে এবং কলেজে পড়ে। ছজন মেয়ে কলেজে গ্র্যাজুয়েট। 2003 সুন্দর কালেকশন আছে, কিছু সুহৃদয় সম্পন্ন ব্যক্তি আছে, যেমন ডক্টর আগরওয়াল আজ এটাকে নবনির্মিত করে দিলেন, সেই রকম কিছু আছেন ব্যক্তি যারা এটার জন্য ভাবে, তাদের কাছে তারাও কিছু না কিছু সাহায্য করে। যে খুব ভালোভাবে চলছে, প্রতিদিন কালকে কি খাবো এই কথা যে ভেবেই ভেবেই তা নয়, কিছু চলে যাচ্ছে, সেটা সবারই সাহায্য। আর পর্যন্ত পাইনি কিছু। শুধু ওএনজিসি আমাদের একটা সুন্দর 2500 স্কোয়ার ফিটের একটা বাড়ি করে দিয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই। যাই হোক, সবাই বলে।
এটাই বলতে চাই যে আশ্রমে যারা উত্তর থেকে আসে, তারা এই যে আমাদের কর্মীরা আসে, এনার অক্লান্ত পরিশ্রম, ইনি খালি পায়ে ছোটবেলা থেকে সব ডোর টু ডোর ভিক্ষা করে তারপরে তিলে তিলে হ্যাঁ, অবশ্যই কিছু ধরনের প্রচণ্ডভাবে সাহায্য করে। এবং এই বাচ্চাদেরকে এত সুন্দরভাবে এখানে শিক্ষা দেওয়া হয় যে সেই শিক্ষাতে আমরা মনে হয় বাড়িতেও আমরা ঠিক মতো দিতে পারি না বাচ্চাদের। এখানে এত সুন্দরভাবে বাচ্চাদের শেখা, ভোরবেলা উঠে এই যে শৃঙ্খলা পরায়ণ যে শেখানো, স্কুলে যাওয়া, নিজের জিনিস নিজে গুছিয়ে রাখা, দেখা, খাওয়া, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, এগুলো প্রত্যেকটাই এখানে শিক্ষা মানে পায় এরা। আমরা কিছু মানুষ আছি যারা নাকি আমরা একটু সাহায্য করি, আমরা তো আর কিছু করতে পারি না, আমরা সাহায্য করি। এই আশ্রমের খুবই উন্নতি হোক, আমরা মনে প্রাণে এটাই চাই, চাই সবাই।
আপনার নাম? ঋষিকেশ ভট্টাচার্য।
আর এটা এখানে কি আছে? এই বিল্ডিং এ কি আছে?
এই বিল্ডিং এ উপরটা আমি করে দিয়েছি, আমার মিসেসের মূর্তি প্রতিষ্ঠিত আছে এবং বাচ্চারা থাকে। আমার নাম ঋষিকেশ ভট্টাচার্য। হ্যাঁ, আমি নাগের বাজার থাকি।
হ্যাঁ।
আমি সুদীর্ঘ 5 বছর এর মধ্যে আমি ইনভলভ, সুদীর্ঘ 5 বছর। এখানে দোতলা মানে বিল্ডিংটা, দোতলাটা আমি করেছি।
আচ্ছা।
অ্যাট the same time এখানকার অনাথ বাচ্চাদের জন্য আমি খুব চিন্তা করি যে ওরা যেভাবে কীভাবে আছে, কিরা বৃত্তান্ত। আগে তো ঘর ছিল না থাকার, আমি ওই ঘরটা 5-7টা ঘর করে দিয়েছি, তারা ওখানে আছে। হ্যাঁ, এইভাবে। এবং তারপর থেকে আমি প্রত্যেক বছর আমি যে কোনো দিন, এবং আমার মিসেসের মূর্তি এখানে আছে উপরে, উপরে পাবেন তিনতলা, সেটা আপনি যদি চান একবার। আমি অনাথ আশ্রমকে মানে বাচ্চাদের ভালো চাই, বাচ্চারা যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, জল বৃষ্টি ঝড় যাতে, আগে তো এক এক ঘরে 15 জন 20 জন করে থাকতো বাচ্চা, এখন তাদের 6টা ঘর করে দিয়েছি, এক একটা ঘর বিরাট বড় ঘর, তারা সেখানে আছে, সমস্ত কিছু 100-150 শিশু থাকে। এখন আছে 56 জন, এখন 56 জন আছে। এরপরে আরো বাড়লে আরো হবে, আরো হবে। এবং আশা করছি এটা যতদিন আমি বেঁচে আছি, আমার তো বয়স হয়েছে, ততদিন আমি এই আশ্রমের সাথে ওতপ্রোতভাবে থাকবো এবং যতটা পারি এই আশ্রমকে আমি হেল্প করার চেষ্টা করি। যে কর্ণধার, তিনি বিভিন্ন জায়গায় থেকে অ্যাকচুয়ালি প্রথম দিকে ভিক্ষা করতেন, এখন তারাই ধরুন এইটায় এক ভদ্রলোক গত সপ্তাহে 100 কেজি চাল পাঠিয়ে সল্টলেকে থাকে।
একজনের 4 ড্রাম তেল পাঠিয়ে দিল। এরকমভাবে দানের উপরেই এই সংস্থাটা চলছে। গভর্নমেন্ট কোনো সেরকম গভর্নমেন্ট থেকে কোনো সাবসিডি পায় না।
এরকম এটাই আপনার।
আমি এইটা নিয়েই আছি, এইটা নিয়ে যে কদিন বাঁচবো এইটা নিয়েই থাকবো।
সবাই একটু একটু করে কেক খেয়ে নিন, নাহলে কেক নষ্ট হয়ে যাবে। মুকুলবাবু সবাইকে দান করুন, মুকুলবাবু আপনি সবাইকে দান করুন।
ওখানে মেয়েরা
হ্যাঁ, ওই যে ডাক্তারবাবুকে দিন, আপনি ডাক্তারবাবুকে দিন। আচ্ছা, পেছনে স্যার আছেন তো? যান না। এই যে, এই যে।
বাবা, জুটা।
আচ্ছা, নিচে যারা আছে তারা পাবে, কোনো চিন্তা করার দরকার নেই। সবাই পাবে, সবাই পাবে, চিন্তা করার দরকার নেই, সবাই পাবে একটু একটু করে।